হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তরুণের স্বপ্ন স্কিম নিয়ে। অর্থাৎ যারা এই বছর একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন আপনারা বিভিন্ন আপনাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে, সেইখানে আপনারা জানেন যে তরুণের স্বপ্ন স্কিম আছে এবং সেখানে দ্বারা প্রত্যেক ছাত্রছাত্রীকে এককালীন 10,000 টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য। তো আগের বছরগুলিতে যেহেতু টাকা নিয়ে একটা স্ক্যাম হয়েছিল, তার জন্য এখন থেকে গভর্নমেন্ট কিছু নিয়ম চালু করেছে এবং তার জন্য সেগুলো স্কুলকেও মানতে হবে এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে কিন্তু মানতে হবে। তো খুবই ইম্পর্টেন্ট একটি গাইডলাইন আছে, যেগুলো আপনারা এই গাইডলাইনটা আপনারা ইন্টারনেট থেকে খুঁজে পড়তে পারেন। আমি মোটামুটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আপনাদেরকে অ্যাকচুয়ালি কি করতে হবে। তো প্রথমে দেখছেন এই Annexure F যেটা দেওয়া আছে, format for students bank mandate. আপনাকে যারা স্টুডেন্ট আছে তাদেরকে এই ফর্মটা ফিল আপ করে স্কুলে জমা দিতে হবে। এছাড়াও কিছু কাজ করতে হবে, আমি ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে এই ফর্মটা আপনাদেরকে কালেক্ট করতে হবে। আপনার স্কুল থেকেও কালেক্ট করতে পারেন অথবা ইন্টারনেটে গিয়ে আপনারা নিউ গাইডলাইন ফর নিউ এই তরুণের স্বপ্ন স্কিমের যেটা আছে সেই পিডিএফটি ডাউনলোড করে একদম নিচের দিকে চলে আসবেন, দেখবেন এই ফর্মটি পেয়ে যাবেন। আর নইলে আমি চেষ্টা করব আমার এই ভিডিওর লিঙ্কে এই ফর্মটা দেওয়ার, সেটা আপনারা প্রিন্ট করে নেবেন। যাই হোক, এটা আপনারা যখন পেয়ে যাবেন, এখানে প্রথমে আপনাদেরকে যেগুলো যেগুলো করতে হবে, প্রথমে আছে দেখুন নেম অফ the school, আপনার স্কুলের নামটি বড় অক্ষরে একদম এখানে লিখে দেবেন। তারপরে সার্কেল অফিস, মানে আপনার স্কুলটি কোন সার্কেলের আন্ডারে পড়ে সেটা আপনি এখানে লিখবেন। যদি আপনি না জানেন স্কুলের সাথে যোগাযোগ করবেন বা জিজ্ঞেস করবেন, ওনারাই বলে দেবে। এবং তারপর ব্লক, আপনার স্কুলটি কোন ব্লকের আন্ডারে আছে সেটি এখানে লিখতে হবে। এবং তারপর আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলা, আপনার স্কুলটি কোন জেলার মধ্যে পড়ছে। এগুলো সবই চেষ্টা করবেন ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের লেখার চেষ্টা করবেন। এবং নেম অফ the student, আপনার কি নাম সেটা এখানে আপনি লিখে দেবেন। তারপর mobile number of the guardian, চেষ্টা করবেন এখানে যে নম্বরটি দেবেন সেটি আপনার আধারের সাথে লিঙ্ক মোবাইল নম্বর দেওয়ার। কেন সেটা আমি পরে আলোচনা করছি, আপনাদের সুবিধা হবে বোঝার জন্য। তারপরে আছে mobile number of the student, একই নম্বর আপনি এখানে বসিয়ে দেবেন। এবার অনেকের প্রশ্ন আসবে, স্যার আমি এখানে যদি আলাদা আলাদা নম্বর দিই হবে না? হবে, কিন্তু আপনার সেক্ষেত্রে প্রবলেম হবে। তাই মেন জিনিস হচ্ছে টাকা পাওয়া। সেই টাকা আপনার পাওয়ার জন্য আপনার আধার লিঙ্ক করা যে মোবাইল নাম্বার থাকবে সেটা এখানে দেবেন। এবং তারপর আছে দেখবেন Aadhaar number of the student. তো প্রত্যেকের আধার নম্বর থাকে 12 ডিজিটের একটি নম্বর থাকে, আধার কার্ডে লেখা থাকে, সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এবং তারপর ক্লাস সবার 11 হবে অবশ্যই, তারপর সেকশন যেটা হবে সেটা, এবং তারপর রোল নম্বর।
তো এগুলো আপনারা এখান থেকে ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা ফিল আপ হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে আছে students name as it appears in the bank account. তো আপনার যে নামটি অ্যাকচুয়াল ব্যাংক অ্যাকাউন্টে আছে সেই নামটি এখানে এন্টার করবেন। অনেকের ক্ষেত্রে নাম আলাদা হয়, স্কুলে আলাদা নাম আছে, আবার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো একটু আলাদা নাম আছে। তো এখানে যে নামটা দেবেন সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাজ it is, একদম দেখে দেখে। তারপর নেম অফ the bank, আপনার যে ব্যাংক হবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, বা চেষ্টা করবেন আরবিআই এর আন্ডারে যেসব ব্যাংক পড়ে সেই সব ব্যাংককে দেওয়ার। অন্যান্য মানে কোঅপারেটিভ ব্যাংক আমি বলে ফেললাম, তো এই সব ব্যাংক যেগুলো আরবিআই এর আন্ডারে পড়ে না কিছু কিছু, সেই সব ব্যাংক এখানে দেওয়ার চেষ্টা করবেন না। UCO bank, IDBI bank, State Bank, Canara bank, এই সব ব্যাংক আপনারা দেবেন, এগুলোতে টাকা ঢুকতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তারপর আছে ব্রাঞ্চ, আপনার ব্যাংকটি কোন ব্রাঞ্চের আন্ডারে পড়ে সেটা এখানে লিখবেন, এবং আইএফএসসি কোড, এই আইএফএসসি কোড আপনি আপনার পাসবুকে পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনি আপনার ব্রাঞ্চ দিয়ে ইন্টারনেটে সার্চ করলে এগুলো খুব সহজেই পাওয়া যায়। তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, এটা একদম পরিষ্কারভাবে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর যেটা আছে সেটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন এখানে বলেছে full signature of the guardian, আপনার যে গার্জেন হবে তার ফুল সিগনেচার এবং full signature of the student, ছাত্রের ফুল সিগনেচার। আচ্ছা, আর একটা জিনিস আমি বলতে ভুলে গেলাম, সেটা এখানে দেখুন এনক্লোজ, মানে আপনাকে কিছু কিছু দিতে হবে। এই ফর্মটা তো আপনি দেবেনই, সাথে কি বলা হয়েছে কপি অফ ক্যান্সেল চেক। আপনার যদি চেক থাকে, অর্থাৎ আপনার যে ব্যাংক পাসবুক সেটার আন্ডারে যদি আপনার কাছে চেক থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে ব্যাংকের পাসবুককে জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, এই দুটো কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। তাহলে হয় ক্যান্সেল চেক দেবেন, আর নইলে ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে এবং এই ফর্মটি, অর্থাৎ তিনটে ডকুমেন্টস আপনাকে স্কুলে জমা করতে হবে। আচ্ছা, এগুলো হয়ে গেল। তারপর আবার আমরা নিচের দিকে চলে আসবো। আচ্ছা, এরপর এখানে দেখুন I Shri Shrimati আছে, এক্ষেত্রে আপনার এটা যিনি গার্জেন হবেন তার নামটা এখানে বসবে। যদি তিনি মানে বিশেষ করে যদি বাবা হন পুরুষ তাহলে শ্রী, মা যদি হন সেক্ষেত্রে শ্রীমতী। তারপর এখানে তার নামটা এখানে আপনারা বসিয়ে দেবেন, যে নাম হবে। Do hereby authorize that the above noted particulars may be used respect of my work Shri অথবা মিস। এখানে ছাত্র বা ছাত্রীর নাম বসবে, যদি ছাত্র হয় সেক্ষেত্রে শ্রী, আর যদি ছাত্রী হয় সেক্ষেত্রে মিস। এবং তারপরে বাকি যা দেওয়া আছে অথেন্টিকেশন করছি বেনিফিশিয়ারি আন্ডার তরুণের স্বপ্ন স্কিম, ডেটটা এখানে দিয়ে দেবেন এবং full signature of the guardian, গার্জেনের full signature এখানে হয়ে যাবে। রিলেশনশিপ উইথ স্টুডেন্ট, ছাত্রের সাথে কি সম্পর্ক, যদি বাবা গার্জেন হিসাবে সিগনেচার করে তাহলে এখানে ফাদার লিখে দেবেন, আর যদি মা হয় সেক্ষেত্রে মাদার লিখে দেবেন, ঠিক আছে। তো এইগুলো করে নিলেন। তারপর এই ফর্মটি আপনি স্কুলে জমা দিলেন, সাথে আপনাকে ব্যাংক পাসবুক এবং আধার কার্ড দিতে হবে। এটা দেওয়া হয়ে গেলে এরপর আপনাকে কি করতে হবে, এইরকম একটা সেলফ ডিক্লারেশন আপনাকে জমা দিতে হবে। দেখুন অটোমেটিক লেখা আছে সব, প্রতি প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক, বিদ্যালয়ের নাম এখানে আসবে, কোন সার্কেলের আন্ডারে মানে চক্র সেটা আসবে, তারপরে জেলা, স্যার ম্যাডাম আমি মিস শ্রী বা মিস, ছাত্র নাম, তারপরে পিতা, বিদ্যালয়ের ইউডাইস কোড, আপনার ইউডাইস কোড আপনি ইন্টারনেট থেকে পেয়ে যাবেন, এগুলো আপনাকে অটোমেটিক এগুলো পেয়ে যাবেন। তারপরে একাদশ শ্রেণীতে 2025 শিক্ষাবর্ষে পাঠরত। এবং এখানে কি বলা হয়েছে, আমি আরও ঘোষণা করছি যে অনলাইনে পড়াশোনার সুবিধার্থে তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে tablet, computer, smart mobile phone কেনার জন্য আমি 10,000 টাকা ইনসেন্টিভ পেতে চাই। আমার ব্যাংকের বিবরণ নিচে দেওয়া হলো। তো এখানে ব্যাংকের নেম, শাখার নাম, IFSC code, account number, এগুলো সমস্ত কিছু আপনাকে লিখে নিচে স্বাক্ষরিত করে তারপরে অটোমেটিক আপনার আধার নম্বরটা এখানে লিখতে হবে পাশে। তো এইটা আছে, কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে এই ফর্মটি, এটা সেলফ ডিক্লারেশন, আপনার সিগনেচার হবে এবং আপনার সিগনেচার হয়ে আপনার নাম এখানে লেখা থাকবে এবং আধারের ওটিপি দিয়ে এটা হবে, দিয়ে এইটা আবার আপনাকে জমা করতে হবে। কিন্তু এটা কি করে করবেন বা এটা জমা করতে হবে না, এটাও কিন্তু বুঝতে পারা যাচ্ছে না। এইটা যেটা করতে হবে, এই ওয়েবসাইটটাতে আপনাকে যেতে হবে প্রথমে, selfdeclaration.wb.gov.in, আমি দেখাচ্ছি। আচ্ছা, তো আপনাকে প্রথমে এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে, selfdeclaration.wb.gov.in। এখানে আসার পর দেখতে পাচ্ছেন তরুণের স্বপ্ন কানেক্টিং স্টুডেন্টস উইথ টেকনোলজি। এখানে অ্যাপ্লাই now এ ক্লিক করবেন। অ্যাপ্লাই now এ ক্লিক করার পর এখানে বলছে স্টুডেন্ট কোড, তো আপনার বাংলার শিক্ষার যে আইডি আছে সেটা এখানে দেবেন। যদি আপনারা বাংলার শিক্ষার আইডি না জানেন, যে আমি বাংলার শিক্ষার আইডি তো জানি না, সেক্ষেত্রে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, বাংলার শিক্ষা.wb.gov.in। এটা আপনারা আশা করি সকলে জানেন। এখানে did you know বলে যে অপশনটা উঠেছে হলুদ কালারের দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। নো your বাংলার শিক্ষা আইডি, নো your বাংলার শিক্ষার আইডিতে গেলেন এবং এখানে ক্লিক করার পর এখানে 3-4 রকমভাবে বাংলার শিক্ষার আইডি জানা যায়। প্রথমত আপনার নাম দেবেন, বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনি স্কুলে কারেন্ট মানে না পাস আউট সেটা দিলেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেন, সার্চ করলে আপনার বাংলার শিক্ষার আইডি দেখিয়ে দেবে। অথবা সবথেকে ভালো প্রসেস হচ্ছে আপনার আধার নম্বরটা এখানে দেবেন, কারেন্ট না পাস আউট দেবেন, জেলাটা দেবেন, তাহলেও কিন্তু আপনি এখান থেকে জানতে পেরে যাবেন। ঠিক আছে, তাহলে আপনি আপনার বাংলার শিক্ষার আইডিটা পেয়ে গেলেন, এখানে দেবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তাহলে আপনার যে আধার রেজিস্টার্ড মোবাইল আছে সেখানে ওটিপি যাবে এবং সেটা ভেরিফাইড করে তারপর আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সমস্ত কিছু চেক করে নেবেন। এবং এইটা হচ্ছে সেইটাই, এই একই জিনিস, এটা এখানে আপনাকে জাস্ট ফরম্যাট হিসাবে দেখানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল কাজ হবে ডিজিটালি এই রকম। আপনি ওখানে সমস্ত কিছু দেখতে পাবেন এবং আপনাকে ওখানে সাবমিট করতে হবে যে হ্যাঁ আমি যা যা অ্যাকাউন্ট নম্বর এন্টার করেছি বা এন্টার করছি সমস্ত কিছু ঠিক, কোনো কিছু ভুল নেই। তারপর আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা এটা লগ ইন করে আপনাদেরকে দেখাবো যে এটা আপনি কিভাবে করবেন না করবেন। যাই হোক, তার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে দেখাবো। ধন্যবাদ।